স্মরণ করাইয়া দেই। সূর্য আমাদের দরকার আছে না? গরু আমাদের লাগে না? মাছ লাগে না? গাছ লাগে না? আচ্ছা, একটা মানুষ না থাকলে এদের কি হয়? কিছু হয়? কিন্তু ওগুলো না থাকলে আমাদের সমস্যা হয়। কথা ঠিক না ঠিক? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য মাখলুকাত বানাইছে আমাদের জন্যে, আর আমাদেরকে আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্যে। কির জন্যে? আবার কন্যা, তার ইবাদতের জন্যে। এখন কথা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছে তার ইবাদতের জন্যে। বন্দাবান্দি ইবাদত করবে কখন? যখন তার ইমানটা নির্ভেজাল হবে, স্বচ্ছ হবে, মজবুত হবে, তখনই ওই আল্লাহর বান্দাবান্দি আল্লাহর ইবাদত অর্থাৎ আল্লাহর হুকুম অনুযায়ী চলবে। কথা ঠিক? এখন ইমান মজবুত করার জন্যে আপনারা জানেন যে কোরআনুল কারিম নিয়ে যখন রিসার্চ করা হয়, কোরআনুল কারিম নিয়ে যখন আলোচনা করা হয়, আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় বত্রিশের মতো মুজিজা আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে প্রকাশ করাইছেন। একটাও কি স্বাভাবিক? কথা কেন, একটাও স্বাভাবিক? কলে তা কেমন? একটাই বোঝেন, চন্দ্র দুই টুকরো হওয়া স্বাভাবিক? হ্যাঁ, এই পাথরে কথা বলা স্বাভাবিক? উঠে কথা বলা স্বাভাবিক? তাহলে বোঝা গেল এরকম বত্রিশের মতো মুজিজা। ছোট মায়ের কোলের দুধ পানকারী বাচ্চা, আল্লাহ হাবিব ইঙ্গিত করে বলল, বাচ্চা বলো তো আমি কে? আল্লাহর কুদরতে জবান খুলে গেছে। স্বাভাবিক? হ্যাঁ, বাচ্চা বলে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ঘটনা আবু জাহাল মার্কা, উতবা আবু লাহাব সাহেবা মার্কা, এরা দেখে নাই, শোনে নাই, ইমান আনছে? ইমান আনছে? আনে নাই। এই পাথরের কথা বলে ইমান আনছে? চাঁদ দুই টুকরো পড়িয়ে যায়, ইমান আনছে? এই উঠে কথা বলে আবু জাহিল্লা, তোর পিছনে যাকে বসাইছু সামনে না আসলে আমি উঠ চলবো না। এই যখন সামনে বসাইছে উট বিদ্যুৎ বেগে দৌড়ায়, উষে বাজে লাভ দেয়। এ এখন আবু জাহেল ভয় পেয়ে গেছে, মনে হয় মরণ লাগে নাকি যে কায়দা হয়েছে, কোনো নিয়ন্ত্রণই নেই। কি উঠ হইল কি? বলে আবু জাহাল আমার পিঠের ভিতরে সর্দার দো জাহান, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠবে এত আমি কোনোদিন কল্পনাই করতে পারি না। আজকে আমি খুশিতে আত্মহারা, আজকে আমার কোনো দিক বিদিক নাই, আমাকে কোনো নিয়ন্ত্রণে কায়দা নাই। এ আবু জাহিল্লে দেখছে না? দেখছে? এখন যাই মোত্তালেবের ঘরে বলতে আছে, এ মোত্তালেবের বংশধরেরা, এই সন্তানটাকে খুব যত্ন সহকারে লালন পালন কইর, এই আমাদের বংশের জন্য ভবিষ্যৎ গৌরব হবে।
আলামিন এই শব্দটা উপাধি আমরা দিছি না কাফেররা দিছে? আসতে বলে। এই যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, দুনিয়ার ভিতরে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান, দুনিয়ামুখী, সেখানে মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কার লেখা সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা আমরা বলছি না বিজাতিরা বলছে? আচ্ছা গেল। এরপরে জানেন ওরা the hundred নামে একটা বই তৈরি করছে না অক্সফোর্ডের বিশ্ববিদ্যালয়ের? আমি মদিনা শরীফ গেছিলাম, হজ হজে যখন গেছিলাম তখন ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব, এই কোন জায়গায় আপনার এদিকেই জানি কোন জায়গায় বাড়ি, আচ্ছা যাই হোক, সে আর তা বলছে হুজুর আমাদের বাসায় একটু আপনি মেহমান হিসেবে আসবেন। আর ঠিক আছে আলহামদুলিল্লাহ যাবো আনে। তা গেলাম, যাওয়ার পরে ইঞ্জিনিয়ার সাহেব ওই বইটা আমার সামনে নিয়ে আসছে। বলে হুজুর বইটার নাম কি? দেখলাম the hundred. হুজুর প্রথম উঠেই বলে হুজুর প্রথম নামটা কার? অর্থাৎ বিজাতিরা দুনিয়া সৃষ্টির পরে একশো মনীষীর নাম তারা একটা জায়গায় লিপিবদ্ধ করছে, ওই আর প্রথম নামটা দেখলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের নাম। সেখানে তাদের জাতি জাতিয়ারা বলতেছে যে সে একজন মনীষী, কথা ঠিক আছে, কিন্তু তার নামটা প্রথম যদি নিয়ে আসা হয় তাহলে আমাদের জন্য একটা দুর্বলতা আসে না, এটা পরিবর্তন টরিবর্তন করা যায় না। এখন যারা নাম নিয়ে আসে প্রথম, তারা বলতেছে কথা ঠিকই বলছো, তাহলে কার নামটা প্রথম নিয়ে আসা যায়, এরকম একটা নাম তোমরা একটু তালাশ করে আমাদের কাছে দাও। তা তামাম দুনিয়া তন্ন তন্ন করে তালাশ করছে, কিন্তু ওই নামের সামনে এই চরিত্রের মানুষ আর দিতে পারে না। শেষ পর্যন্ত নামটা এখন আমাদের সামনে এক নম্বরে আছে না নাই? এই কথাগুলো বুঝবে কারা বলেন? যারা মানুষ। আবার বলেন, আবু জাহিল্লাও কিন্তু বলছে, ওতবা সাহেব আবু লাহাবও কিন্তু বলছে, বোঝার পরেও মানে নাই। না মানার কারণ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ, ক্ষমতার মোহ, সম্মানের মোহ, সম্পদের মোহ।